পাওয়ারফুল গুরুবিদ্যা, পাওয়ারফুল বশীকরণ, হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত এবং হান্ড্রেড পারসেন্ট কাজ হয়। এবং সবারই কেন বশীকরণ হয় না, কি সমস্যা থাকে, এই নিয়ে ভিডিওটি আলোচনা। ভিডিওটা দেখুন। এটা প্রাচীন এবং পুরনো বশীকরণ, সব থেকে গুরুবিদ্যা।
আমি আজকে একটা খুব পাওয়ারফুল বশীকরণ বা আকর্ষণ বা নারী বশীকরণ, পুরুষ বশীকরণ, সকলকে বশীকরণ করার জন্য পাওয়ারফুল বশীকরণ নিয়ে আলোচনা করব। আমি তপন শাস্ত্রী, চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনাদের একটি গোলাপ গাছ সংগ্রহ করতে হবে। এটি খুব পুরনো এবং বশীকরণ এবং খুব পাওয়ারফুল, খুব ভালো কাজ হয়। এর জন্য পুরো ভিডিওটি দেখবেন। কি করতে হবে, আপনাদের একটা গোলাপ গাছ সংগ্রহ করতে হবে এবং এমন জায়গায় করবেন যেন কেউ দেখে না বা কেউ টোকে না, ঠিক আছে? তারপরে এই গাছটি যে কোনো অমাবস্যা অথবা পূর্ণিমা থেকে জাগানো শুরু করতে হবে। কি করতে হবে, প্রথমে দুটো ধূপকাঠি নেবেন, গাছতলা মন্ত্র পড়ে। গাছতলা মন্ত্র কি না, বৃক্ষ জাগো বৃক্ষ জাগো বৃক্ষ জাগো, যে কাজে লাগাও বৃক্ষ সেই কাজে লাগো, তোকে বসুমতীর দোয়াই, তোকে বসুমতীর দোয়াই, তোকে বসুমতীর দোয়াই। এই মন্ত্রটি কোনো অমাবস্যা, পূর্ণিমা অথবা শনি মঙ্গলবার প্রথম দিনকে তিনবার বলবেন এবং এবং ধূপ দেখাবেন। এইভাবে ধূপ দেখানোর পরে গাছটি জাগ্রত করে নেবেন, ঠিক আছে? জাগ্রত করার পরে একটা গাছ গাছের জাগানোর মন্ত্র বলে দিচ্ছি, সেটা হচ্ছে সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, যে কাজে লাগাবো তোমাকে সেই কাজে লাগো, ঠিক আছে? তারপরে জাগ্রত করার পরে তিন দিন তিন দিন কাজ করতে হবে। প্রথম একদিনেই কিন্তু ওই গাছের মন্ত্রটি বলে গাছটি জাগ্রত করতে হবে। তারপরে বশীকরণ মন্ত্রটি তিন দিন পাঠ করতে হবে। সেই বশীকরণ মন্ত্রটি কি জেনে নেওয়া যাক। এর জন্য প্রথমে কি করবেন, এরকম একটা ছোট ফুল নেবেন। এই ছোট ফুল দেখতে পাচ্ছেন, এই ছোট ফুলটা যাতে তিন দিনের মধ্যে ফুটবে সেরকম ফুল নেবেন। মন্ত্রটি হচ্ছে ওম নমো উর্বশী কামনিগারি সূচি রাজা প্রজা সবরাহে প্যারি, অমুক মন্ত্র পার হৃদয়ে লাগাও, উঠতি বেটতি নিজ দাসী বানাও, মেরে পাশ উস্কি জান যায় মশান, বস নাহিত গুরু গুরুনাথ জ্ঞান। মন্ত্রটি আবার বলছি, ওম নমো উর্বশী কামনিগারি সূচি রাজা প্রজা সবরাহে প্যারি, অমুক মন্ত্র পার হৃদয়ে লাগাও, উঠতি বেটতি নিজ দাসী বানাও, মেরে পাশ উস্কি জান যায় মাসান, বস নাহিত গুরু গুরুনাথ জ্ঞান। প্রথমে এই মন্ত্রটি কি করতে হবে, একশো আটবার পাঠ করে নিতে হবে। বশীকরণ কিন্তু খুব কঠিন জিনিস, সহজ জিনিস নয় এবং সবারই ক্ষেত্রে হয় না। কেন হয় না? কারণ আপনারা ঠিক মতো করতে পারেন না, তার জন্য হয় না। এটি খুব পাওয়ারফুল বশীকরণ, ঠিক আছে? দিয়ে এটা প্রথমে একশো আটবার পাঠ করে নিতে হবে এবং এই কাজটি করার জন্য কিন্তু গুরু দীক্ষিত হতে হবে এবং গুরু মন্ত্র জপ করে নেবেন। তারপরে যে মন্ত্রটা বললাম এটা একশো আটবার জপ করে জাগ্রত করে এই কাজে লাগবেন। এবং এই মন্ত্রটি তিন দিন করতে হবে, প্রতিদিন সাতবার পাঠ করে এই ফুলের ওপর সাতটি ফু দিতে হবে। দেখতে পাচ্ছেন, এই ফুলটি সাতটি ফু দিতে হবে এবং তারপরে এই ফুলটি ফুটে যাবে যখন, তখন এই ফুলটি নিয়ে কোনো যাকে দেবেন সেই বশ হবে, সে পুরুষ হোক নারী হোক। তার জন্য অমুক স্থানে সেই নারী অথবা পুরুষের নাম দিতে হবে। আমি মন্ত্রটা আবার বলে দিচ্ছি, ওম নমো উর্বশী কামনিগারি সূচি রাজা প্রজা সব রায় প্যারে, অমুক মন্ত্র পার হৃদয়ে লাগাও, উঠতি ব্যক্তি নিজ দাসী বানাও, মেরে পাশ উসকি জান যায় মাসান বসনাহিত গুরুনাথ জ্ঞান। তারপরে এইটা ফুলটা দিতে হবে যাকে, তাকে দেবেন। এটা খুব পাওয়ারফুল বশীকরণ এবং এই গাছ কোনোদিন বেইমান করে না, গাছের শক্তি। এবং এটা প্রাচীন এবং পুরনো, খুব পুরনো বশীকরণ দিলাম, এটা খুবই কাজ করে, ঠিক আছে? নারীর জন্য খুবই ভালো, নারীকে গিফট করবেন এই গোলাপ, তাহলে বশীভূত হয়ে যাবে। আমি তপন শাস্ত্রী, আমাদের ফোন নাম্বার হচ্ছে আশি ষোলো নব্বই নব্বই বাইশ, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর এটা অনুমতি নিতে হবে, অনুমতি না নিলে হবে না, গুরুর অনুমতি ছাড়া এই কাজ করবেন না, ঠিক আছে? তাহলে বিপদে পড়বেন, কারণ একটা সাইড এফেক্ট আছে। আমি প্রথম থেকে আবার বলে দিচ্ছি কি করতে হবে একটু। প্রথমে প্রথমে যে কোনো অমাবস্যা পূর্ণিমা থেকে শুরু করবেন, যে মন্ত্রটা বললাম বশীকরণ, ওটা জপ করে নেবেন একশো আটবার। তারপরে এই ধূপ আনবেন, ধূপ দিয়ে এরকম একটা গাছ সংগ্রহ করবেন, যেখানে গোলাপ ফুল ফুটছে সেরকম একটা গাছ গাছ সংগ্রহ করবেন, দিয়ে এই গাছটি জাগ্রত করবেন গাছতলা মন্ত্র পড়ে, বৃক্ষ জাগো বৃক্ষ জাগো বৃক্ষ জাগো, যে কাজে লাগাও বৃক্ষ সেই কাজে লাগাও, তোকে বসুমতী দয় তোকে বসুমতী দয় তোকে বসুমতী দয়, অথবা সত্যযুগের গাছ তুই কলিযুগে জাগো, যে কাজে লাগাবো তোকে সেই কাজে লাগাও। এইটা প্রথম দিনই জাগ্রত করতে হবে গাছটা। তারপরে যে মন্ত্র বললাম সেই মন্ত্র তিন দিন সাতবার করে এই ফুলে ফু দিয়ে ফুল ফোটার পরে এটা হচ্ছে যাকে দেবেন গিফট করবেন সেই বশীভূত হবে। আর এটা খুব পাওয়ারফুল, এটা গুরু গুরুর আদেশ ছাড়া বা অনুমতি ছাড়া হয় না। আর বশীকরণ সবার জন্য হয় না, কারণ কাজ ঠিকঠাক করতে পারেন না, ভুল করেন। আর এগুলো স্নান টান করে শুদ্ধ অবস্থায় করতে হয়, যখন তখন করা যাবে না। আর শুদ্ধ বস্ত্র পরে স্নান টান করে করতে হবে। আর আরেকটা হচ্ছে বিষয় হচ্ছে শুক্র ডাউন থাকলে অনেক সময় বশীকরণ হতে চায় না। শুক্র ভালো হওয়ার, শুক্র গ্রহ আপনার ভালো হতে হবে সেই সময় জন্মগোষ্ঠীতে, ঠিক আছে? বুঝতে পেরেছেন? কোনো প্রশ্ন থাকলে আমাদের এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরেও এরকম পাওয়ারফুল বশীকরণ নিয়ে আলোচনা করব।